Friend, আজকে আমরা করব চিংড়ি মাছের বাঙালি ভুনা। এটা বাঙালিদের ফেভারিট খাবার। তার জন্য নিয়ে নিলাম এখানে কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে আমরা পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের এই শিরডাড়ার ভিতরে একটা শিরা থাকে, এটাই ওর খাদ্যনাড়ি। এই খাদ্যনাড়ির ভিতরে অনেক বালি থাকে, এটা পরিষ্কার টেনে এভাবে টেনে বের করে পরিষ্কার করে নিতে হবে। বাঙালি ভুনা করতে যে মশলাগুলো লাগবে আমরা এখানে নিয়ে নিয়েছি। এটা আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, আর এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি। এগুলো আমি সব একসাথে শিলে বেটে নেব। সব মশলাগুলো আমরা একসাথে দিয়ে শিলে বেটে নিচ্ছি, কারণ শিলে বাটার মশলা একটা আলাদা টেস্টই হবে। এখানে আমি চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এখানে সব মশলাগুলো আমি বেটে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুনটা আধা ছেঁচা করে বাটা করে নিয়েছি। এ মশলা শুকনো লঙ্কা গোটা দিয়ে দিলাম, এটা গরম মশলা গোটা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, মতো হলুদ দিলাম, পরিমাণ মতন তেল দিলাম, সরিষার তেল ইউজ করলাম আমরা এখানে। এখানে আমরা অল্প করে একটু চিনি দিলাম যাতে ভুনাটার ভালো ফ্লেভার আসে। চিনিটা আপনারা যাদের সুগার আছে তারা নাও দিলেও পারবেন। এগুলো এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে কি জল অ্যাড করে দিচ্ছি। গ্যাসটা অফ ছিল, কারণ এটা মাখিয়ে একবারে রেডি করে তারপরে গ্যাসটা জ্বালাতে হবে, তার জন্য গ্যাসটা প্রথমে আমরা হাই ফ্লেমে রাখবো। তরকারিটা যখন ফুটিয়ে উঠবে তখন আমরা লো ফ্লেম করে রাখবো। তারপরে আপনি বিন্দাস যে ঘরের কাজ গোছাই নেবেন, তরকারিটা এমনিতেই হয়ে যাবে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি বাড়ির সমস্ত কাজ করে চলে আসলাম। আমাদের চিংড়ি মাছের বাঙালি ভুনা একদম রেডি। কুড়ি মিনিট লাগলো এটা। আমাদের চিংড়ি মাছের বাঙালি ভুনাটা একদম পুরো complete. Thanks for watching my YouTube channel S Sathi Kolkata blog. এরকম ভালো ভালো রান্না পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।